হর হর মহাদেব। আজকে অম্বুবাচী নিয়ে কিছু জানানোর জন্য আপনাদের সঙ্গে এলাম। আমি আচার্য উত্তম শাস্ত্রী, নমস্কার। প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে আমাদের প্রতিদিন যে নতুন নতুন ভিডিও আসছে বিভিন্ন বিষয় নিয়ে, সেই বিষয়গুলো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে, নোটিফিকেশন অন থাকলে, তা নাহলে দেরি হবে। তো শুরু করা যাক। অর্থাৎ 2025-এর অম্বুবাচী, এই অম্বুবাচীটা কবে হচ্ছে, কবে শেষ হচ্ছে, কী কী নিয়ম, সেই নিয়ে আলোচনা করতে। তো দেখুন, অম্বুবাচী আমরা জানি প্রত্যেক বছর কি হয় না, আষাঢ় মাসের 7 তারিখ, এটা নির্দিষ্ট। আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী প্রত্যেক বছর হয়। তো এবছরেও সেটার কোনো আলাদা কিছু নয়। এবছর অর্থাৎ 2025-এ 7 তারিখ, আষাঢ় মাসের 7 তারিখ অর্থাৎ 22শে জুন পড়েছে। সেদিনে হচ্ছে অম্বুবাচী শুরু হচ্ছে রাত্রি 11টা 57 মিনিট, 11টা 3 মিনিট 57 সেকেন্ডে শুরু হচ্ছে। আর এটা শেষ হচ্ছে 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বিকাল 4টা 24 মিনিট 13 সেকেন্ডে গিয়ে শেষ হচ্ছে। ঠিক আছে, তাহলে অম্বুবাচী কবে শুরু কবে শেষ আমরা জানতে পারলাম। আমরা জানি যে অম্বুবাচীটা একটা বিশেষ দিন, যেটা বছরে একটা নির্দিষ্ট সময়ে হয়। সেটা মা কামাখ্যা দেবীর পুজো হয়, সেই জন্য কামাখ্যা মন্দিরে প্রচুর ভক্তদের সমাগম হয়, সেখানে এই উদ্দেশ্যে মেলা হয়। অনেকেই সেখানে যান, অনেকে যেতে পারেন না, তার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা পালন করি ঘরে। তো প্রথম নিয়ম হচ্ছে, যত মায়ের ফটো, পিকচার বা ঠাকুরের যে সমস্ত ফটোগুলো, সেগুলো আমরা সেদিন ঢাকা দিয়ে রাখি 4 দিন। কারণ কি কারণটা রয়েছে না, কারণটা হচ্ছে জ্যোতিষ মতে সেই সময় হচ্ছে কি না মৃগশিরা নক্ষত্রে থাকে। তো যেহেতু মৃগশিরা নক্ষত্রে, তখন আমাদের ধরা হয় যে মাতা ধরিত্রী অর্থাৎ পৃথিবী রজস্বলা হয়, যে কারণে সেই সময় আমরা এই 4টে দিন আমরা নির্দিষ্ট কিছু নিয়ম নীতি পালন করি। সমস্ত দেবীর মন্দির যত সমস্ত দেখবেন বন্ধ থাকবে, সেই সময় কোনো পুজো আর্চা ভালো শুভ কাজ সে সময় করতে নেই। আর শুভযাত্রা, বিশেষ করে যারা চাষবাস করছেন হল কর্ষণ করেন না সেই সময়, বৃক্ষরোপণ হয় না, কোনো শুভ কাজ সেই সময় হয় না। এই 4টে দিনকে মেনে চলতে হয়।
এই সময় কিছু নিয়ম আমরা বাড়িতে করি। প্রত্যেক দিন বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে, যে প্রত্যেকের ঘরে একটা পুজোর স্থান আছে, তো সেই জায়গাটাকে আমরা মায়ের ফটোকে ঢাকা দিয়ে রাখি। ঢাকা দিয়ে রেখে সেখানে প্রতিদিন নিয়ম হচ্ছে, নিয়ম করে সকালবেলায় স্নান টান করে, হ্যাঁ, ঘরটিকে ভিতরটা খুলবো না আমরা, যাদের দরজা থাকে, আর যাদের দরজা নেই তাদের ওইখানটাতে ঢাকা দিয়ে রাখা হয়। সেখানটা একটু হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন মুছে দিয়ে গঙ্গা জল টঙ্গা জল ছিটিয়ে মিছরি আর জল মাকে দিতে হয়। এই সময় বাড়িতে কোনো হাই রিচ খাবার রান্না করতে নেই। যতটা পারা যায় সিদ্ধ সিদ্ধ খেতে পারলে খুব ভালো, যারা পারবেন না তারা নিরামিষ খাবেন, কিন্তু হাই রিচ খাবার মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এগুলো করবেন না, তাতে সংসারের অনেক ক্ষতি হয়। সেই জন্য এগুলো একটু নিয়মগুলো মেনটেন করে চলবেন। আর এই সময় উচিত হচ্ছে অম্বুবাচীতে সাধারণত নিয়ম আছে যেটা, যে আম এবং দুধ খাওয়া। তো আম এবং সেজন্য ওই সময় অনেকে আম দুধ সেবন করেন, তাতে শারীরিক কিছু লাভ হয়। এইগুলোর সঙ্গে সঙ্গে আমরা কি করি না, সেই সময় কোনো যজ্ঞ অনুষ্ঠান তো হবে না, কোনো মন্ত্রপাঠ এই সময় মায়ের কাছে কোনো চাওয়া পাওয়া কোনো কিছু করা উচিত না। কোনো মন্ত্রপাঠ দেবী দুর্গা মা বা মা কালী কোনো দেবীর কোনো মন্ত্র এই সময় জপ করতে নেই। গুরুমন্ত্র জপ করবেন, ঠিক আছে। আর বললাম যেটা, যে ওই মিছরি এবং জল প্রতিদিন নিয়ম করে দেবেন, সেগুলো সকলে মিলে প্রসাদ হিসাবে নেবেন। ঘরের বাতাবরণটা সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন, কোনো কোলাহল ঘরের মধ্যে থাকে না যেন, হ্যাঁ, কোনো বেশি ঝগড়া ঝামেলা এই সময় একবারে করা উচিত না। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যতটা পারা যায় শান্ত মস্তিষ্কে ঘরের পরিবেশটা শান্ত রাখার চেষ্টা করবেন। তাতে দেখবেন আপনাদের ঘরের উন্নতি হবে, মায়ের আশীর্বাদে আপনাদের সকলের দেখবেন হ্যাঁ সাংসারিক যা কিছু অশান্তি সব দূর হতে চলেছে। কিন্তু এই নিয়মটা যারা মেনটেন করতে পারবেন না তাদের দেখবেন ঘরে কিন্তু শান্তি খুব একটা থাকে না। সেই জন্য এই সময়টা চেষ্টা করবেন একটু সকলে মিলে সুস্থভাবে থাকা, শান্তিতে থাকা, আনন্দে থাকা, ঝগড়া ঝামেলা না করা, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা প্রত্যেক দিন, হ্যাঁ একটু ধূপধুনো দেওয়া, আর মাকে অবশ্যই মিষ্টি এবং জল দেবেন। আর হলো কমপ্লিট হয়ে গেল, অর্থাৎ 10ই আষাঢ় মানে 25শে জুন বিকালবেলা কমপ্লিট হয়ে যাবার পর মায়ের মন্দির মানে মায়ের ঘর খুলবো, খুলে সমস্ত কাপড় চোপড় সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এরপর যে কাপড়টা আমরা ঢাকা দিয়ে রাখলাম, লাল সালু দিয়ে ঢাকা দিয়ে রাখা উচিত, সেইটিকে আপনারা যত্ন করে হ্যাঁ প্রথমে মাকে প্রণাম করবেন মন দিয়ে, যে আপনার মনের বাসনা কী সেটাকে মনে মনে সেই সময় বলবেন যে আমার এই জিনিসটা হলে ভালো হয়, আমি খুব কষ্টে আছি মা, তো আমার এই কষ্ট থেকে লাঘব করো। নিয়ে সেই কাপড়টিকে তুলে নিলেন, তুলে নিয়ে একটা শুদ্ধ জায়গায় রেখে দেবেন। সেইটি কেটে আপনারা কোমরে বাঁধতে পারেন মহিলারা। তাছাড়াও শুভ কাজে যাবেন, ওই কাপড় নিয়ে যাবেন, তাতে দেখবেন আপনাদের শুভ কাজ হচ্ছে, সমস্ত কাজ দেখবেন সাকসেস হবে। সারা বছর ভালো করে রেখে দেবেন, আবার সামনে বছর যখন হবে তখন ওই বাকি কাপড়টা সেটা জলে দিয়ে দেবেন। মা আর যারা যারা রয়েছে তাদেরকেও দিতে পারেন, ওইটা কোনো অসুবিধা নেই, সবাইকে দিলে সকলের লাভ হবে। আর যারা কামাখ্যা দেবী থেকে ওই লাল কাপড় নিয়ে আসতে পারেন তাদের ক্ষেত্রে আরও ভালো কাজ। যারা আনতে পারেন না তাদের কোনো সমস্যা নেই, যে কোনো মন্দিরের থেকে কাপড় নিতে পারেন, বা বাড়িতেও যদি মন দিয়ে আপনারা যে ঠাকুরকে দিয়েছেন, মা দেবীকে হ্যাঁ ঢাকা দিয়েছেন, সেটাকেও যদি করতে পারেন তাতেও আপনারা ভালো কাজ পাবেন দেখবেন। তো এইভাবে তারপর সেই দিনে নিবৃত্তি হয়ে গেল, সমস্ত ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেন। মায়ের ফটো বা আপনার যে মূর্তি রয়েছে সেগুলোকে গঙ্গা জল টল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে আবার সেই দিনে সন্ধ্যেবেলায় মাকে পুজো দিন। তারপর থেকে আবার অ্যাজ ইউজুয়াল যেমন আপনারা পুজো আর্চা করেন সেরকম করবেন। শুধু 4টে দিন একটু মেনটেন করার চেষ্টা করবেন, তাতে সকলের ক্ষেত্রে শুভ ফল পাবেন। আশা করি মা কামাখ্যা দেবী আশীর্বাদে সকলের বছরটা খুব ভালোই যাবে। তো এই ছোটোখাটো কিছু নিয়ম আছে, সেগুলোকে একটু মেনটেন করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।